মায়ের কাছ থেকে যতটুকু তালিম পেয়েছে। এখন ওনার লোকেরা আসতেছে, একজন এসে ওনার পায়ে ধরে একবার উত্তরে পইরা ওনার পায়ের মধ্যে চুমাইছে। তো আমি তো আর এত কিছু বুঝি না, আমি বলছি, হুজুর উনি তো আপনার পায়ে ধরে এইভাবে সেজদার মতো চুমু দিল, আপনি তো নিষেধ করলেন না। হুজুর আমার দিকে তাকায় কয়, তুমি কি করো? আমি স্কুলে পড়ি। তো উনি আর কি বলবে আমাকে, বলতেছে কইরা ফেলছে, আমি আর কি করবো। কিন্তু ওনার বাধা দেওয়ার দায়িত্ব ছিল কিনা বলেন? আমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একটা মাহফিলে গেছি, এক লোক দৌড় দিয়ে এসে আমার পায়ে পড়ে গেছে। বললাম ঘটনা, আমি নিজে তাকে দুই হাত দিয়ে টেনে তুলে আমার বুকের মধ্যে লাগাইছি, লাগায় আমি তাকে বলে দিছি আমার ঘটনা, যে মোমেন কখনো আরেকজন মোমেনের পায়ে পড়ে না, সে তার বুকের সাথে বুক মিলায়। কয় হুজুর আপনাকে ভালোবাসা, ওইটা ভালোবাসা না। এখন যেটা করছি এটা কি? এই যে হাত মিলানো ভালোবাসা, বুক মিলানো
ভালোবাসা,
পায়ের মধ্যে পড়ে থাকা, এটা আদব হতে পারে না, এটা শিরক, আল্লাহ আরশে আযমের সাথে বেয়াদবি করা। এরপরে মজার একটা শিরিক শোনেন, মেয়ে বিয়ে দিছে, বলেন কি বিয়ে দিছে? মেয়ে বিয়ে দিছে। বিদায় বেলা দরজার মধ্যে দাঁড়ায় মেয়ের মা কাঁদতেছে, মেয়ের বাবা কাঁদতেছে, ভাইরা কাঁদতেছে, মেয়েও কাঁদতেছে। এবার ছেলেরে ডাইকা আনে, আইনা মেয়ের হাতটা ছেলের হাতে দিয়া মা বাবা কান্দা কান্দা বলে দেয়, জামাই গো আমার মেয়েটার আপনার হাতে তুলে দিলাম। বলে কিনা? কথা আপনাকে বলে কিনা? আবার বলে উপরে আল্লাহ নিচে আপনি আছেন, আমার মেয়ের জন্য ধরেন আপনার হাতে তুলে দিলাম। এটা শিরিক, এটাও আল্লাহর সাথে বেয়াদবি। একজন সাহাবা কথা প্রসঙ্গে বললেন, আল্লাহ আল্লাহর রাসূল যেমনটা চায় আমি তেমনটাই করতে চাই। রাসূল বললেন, তুমি তো আমাকে আল্লাহর সমকক্ষ করে দিলে, বরং তুমি বলো আল্লাহ যেমনটা চায় আমি তেমনটাই করতে চাই। সুবহানাল্লাহ। আপনি এমন জামাইয়ের হাতে মেয়ের হাত তুলে দিয়া বলতেছেন উপরে আল্লাহ নিচে আপনি, যেই জামাই দুই দিন পরে বউরে পিটায়। বলে না আপনাদের এলাকায় এটা বলে না? ছেলের বাপের এটা কেন কয় বেয়াই সাহেব আপনার হাতে আমার মেয়েটা দিলাম, কিসের ওনার হাতে দিবেন? আপনি হাতে দিবেন কার হাতে? আপনার মেয়েকে আপনি বিদায় দিচ্ছেন, আপনি দোয়া করবেন ফি আমানিল্লাহ, আমার মেয়েকে কার আমানতে দিলাম, আল্লাহর আমানতে দিয়ে দেখেন আপনার মেয়ে, আপনার ছেলেগুলা অবশ্যই ভালো থাকবে। আহারে, ঘর থেকে বাচ্চারা বেরিয়ে যাচ্ছে, কোথাও যাবে, আপনি বলবেন ফি আমানিল্লাহ, আল্লাহর হেফাজতে তোমাকে দিলাম। এটাই হলো নিয়ম, এটাই হলো দোয়া। অথচ উল্টা বলে অমুকের হাতে দিলাম, তমুকের হাতে দিলাম। এই জিনিসগুলাতে শিরিক আছে না? না। মেয়েকে জামাইয়ের হাতে, জামাই বাপের অর্থাৎ শ্বশুরের হাতে তুলে দিয়ে বলা, উপরে আল্লাহ, কি বলে, নিচে আপনি, এটা বলা কি? আপনাদের মধ্যে দুই একজন বললে অভ্যাস নাই, এটা বলা যাবে না। বললে ফেলে আবেগের ঠেলা। আমার কলিজার ভাইয়েরা, মাঝে মধ্যে আবার এমন লোক আছে আমি দেখছি, কয় পিসা হুজুর যা চায় তাই হবে। এই জায়গায় একটা কথা বলি, আমি জীবনে এমন পীরও দেখছি, পীরের বয়স 30 বছর, মুরিদের বয়স 70 বছর। মনোযোগ আছে? পীরের বয়স কত? হ্যাঁ, মুরিদের বয়স এখন 30 বছরের পীর সাহেবের পা টিপতেছে 70 বছরের মুরিদ।
30। 70।
তো এই পীর কি আদব বলা না বেয়াদব? আরো আস্তে কন। এক জায়গায় মাহফিল করতে গেছি, তো মাহফিল করতে গেছি, ঠান্ডার রাত, প্রস্রাবে চাপছে। তো আমার লিটন যায় বলছে, হুজুর তো মানে ওয়াশরুমে যাবে। তো একটা ওয়াশরুমে একজন দেখায় দিছে, দরজা খোলার সাথে সাথে আরেকজন দৌড়ে যে দরজা দাঁড়াচ্ছে, কয় এটাতে তো ঢুকা যাবে না। কয় কেন? কয় এটাতে পীর সাহেব হুজুর যাবে। তা আমি তো জানেন, আমি তো তোর পীরের আজকে 12টা বাজে দেব, আমি আগে যাব তারপরে তোর পীর যাবে, আর যদি যাইতে না দেস ওয়াজের মধ্যে সব। পরে মুখটা কালো করে একদিকে গেছে। যাওয়ার পরে আমি কাজটা সাইরা ওযু করে পীর সাহেবের যেয়ে পাইছি। আমি পীর সাহেবের যেয়ে সালাম দিয়া ভালো টালো জিগে আমি বললাম, পীর সাহেব হুজুর, পীর সাহেবরা যে বাথরুমে যেতে পারবে ওই বাথরুমে অন্য কেউ যেতে পারবে না, এটা কোন কিতাবের হাদিস? পীর সাহেবকে মোল্লা ভাই এরকম কেউ করছে নাকি? আমি আপনার মুরিদ করছে। কয় যাও যাও ওরে নিয়ে আসো। পরে আমার কয় মোল্লা ভাই বুঝে নাই। আপনি চিন্তা করছেন পীর সাহেবরে কোন জায়গায় নিয়ে উঠাইছে? এরকম আকীদা আছে না? চরম জঘন্য অপরাধী আকীদা এগুলা। এই আকীদাগুলা মানুষকে শিরিকের মধ্যে ডুবায় রাখছে। বেটা তোর বাপের চাইতে মায়ের চাইতে বড় পীর পৃথিবীতে আর একটাও নাই। বাপ মারে জীবনে সম্মান করে না, সব সম্মান নিয়ে ঢালি দিছে পীর সাহেবের।
আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, খবরদার শিরিক করা যাবে না। শিরিক মস্ত বড় অপরাধ। শিরিক থেকে মুক্ত হতে হবে সেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মুক্ত হয়েছেন যেভাবে। একটু মাথা খাটাইতে হবে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্ধ্যার পরে আকাশের নিচে দাঁড়ায় দাঁড়ায় আকাশ দেখতেছে, উপরের দিকে তাকায় দেখে সন্ধ্যা তারা মিটমিট করে জ্বলতেছে। এটা দেখার পরে ইব্রাহিম বলছেন, হাজা রব্বি, এটা আমার প্রতিপালক, এটাই আমার রব। ফালাম্মা আফালা, যখন সন্ধ্যা তারা অস্ত গেছে, ক্বালা লা উহিব্বুল আফিলিন, তিনি ঘোষণা দিলেন যে জিনিস অস্ত যায় সেটা কখনো আমার ভালোবাসার রব হতে পারে না, এটা আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম শিরিকে যুক্ত ছিলেন, ব্যাপারটা কিন্তু এমন না। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন শিরিক থেকে কিভাবে মুক্ত হওয়া লাগে। আপনি অসুস্থ হওয়ার পর যার কাছে গেছেন তাবিজ তোমার আইনা ভালো হবে, ওই লোক বোধহয় অসুস্থ হয় না। দেওয়ানবাগের পীর সাহেবের কথা মনে আছে আপনাদের? এই বড় পেট দেখছেন না? ও বোধহয় মরে নাই, কথা কন না কেন? ও বোধহয় অসুস্থ হয় নাই। সে যে কত জঘন্য অপরাধ করে গেছে, সে এক পর্যায়ে বলেই ফেললো নবীর মেয়ে ফাতেমাকে নাকি সে বিয়ে করছে। এই ভিডিও এখনো ওই পীরের আকীদা হলো তার মুরিদদের ঘরে তার ছবি থাকাই লাগবে। এখন তার ছেলে আবার পীর হয়েছে। কত বড় জঘন্য অপরাধ! সে ঘোষণা দিছে কোরআন নাকি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। সে ব্যাখ্যা দিছে, কয় দেখেন কাগজের কোরআন আপনার কি কোনো ভাগ্যের পরিবর্তন করতে পারছে? মানুষ এদের কাছেও কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে শিক্ষা দিয়েছেন কিভাবে শিরিক থেকে বাঁচা যায়। তিনি যখন তারকা দেখলেন বললেন হাজা রব্বি, এটা আমার রব। যখন অস্ত গেছে তিনি বললেন লা উহিব্বুল আফিলিন, যেটা অস্ত যায় সে আমার রব হতে পারে না, কারণ আমার রব কখনো পরিবর্তনশীল নয়। ফালাম্মা রাআল কমার, যখন তিনি চাঁদ দেখলেন, বাজিগাতান ক্বালা হাযা রব্বি, চাঁদ দেখে তিনি বললেন, প্রিয় মানুষ জ্বলে উঠে যখন চাঁদকে দেখলেন, হাযা রব্বি, তিনি বললেন এটা।
আমার রব। ফালাম্মা আফালা, যখন চাঁদ অস্ত গেল, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কাউমিদ দাল্লিন। তিনি বলেন, আল্লাহ যদি আমারে হেদায়েত না দেয়, কেউ আমাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা নাই। মসজিদুল্লাহ বাড়ির লোক কিন্তু মসজিদে আসে না, এমন মুসল্লি আমাদের বাংলাদেশে না। মনে কষ্ট নিয়ে না, কথাটা বোঝার জন্য বলে দিয়ে যাই। জুমুরের লোক আত্মীয়তা করতে গেছে কংসনগর। কংসনগরের লোকেরা জিগাইছে, আত্মীয়তা তো করবো, আপনাদের জুমুর কোন বাড়ি? কয় মসজিদুল্লাহ বাড়ি। কয় কোন মসজিদ? কয় মোল্লা নাজিম ভাই যেটাতে জুমার নামাজ পড়ায় ওই মসজিদুল্লাহ বাড়ি আমাদের বাড়ি তো, কিন্তু পাঁচ ওয়াক্ত আজান হয়, মসজিদুল্লাহ বাড়ির লোকের চেহারা মসজিদে পাওয়া যায় না। এমন মুসল্লি গ্রামে গ্রামে আছে না?
আছে।
তো মসজিদ বানাইলে জান্নাতে যাওয়া।